আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা কিছু বিষয় খুব সহজে আলোচনা করব। ড্যাম কি এবং কেন তৈরি করা হয়? বাংলাদেশ পদ্মা সেতু তৈরি করতে পারলে ড্যাম কেন তৈরি করতে পারে না? ভারত কি চাইলেই বাঁধ ছেড়ে দিতে পারে, নাকি অন্য কোনো বাধা আছে? ভারত যদি বাংলাদেশের বাঁধ ছেড়ে দিতে পারে, চায়না বা অন্য দেশগুলো কি ভারতের সাথেও সেম কাজটি করতে পারবে? ভারতের সাথে বাংলাদেশের বর্ডার চুক্তিগুলো কি কি একদম সহজ পদ্ধতিতে বোঝার চেষ্টা করব। হাসিনা সরকার কেন ষোলো বছরও ভারত থেকে কোনো দাবি আদায় করতে পারেনি এবং একাত্তরের পর থেকে এই পর্যন্ত কোনো সরকারই পারেনি? তত্ত্বাবধায়ক সরকার বা ডক্টর ইউনূস কি দাবিগুলো আদায় করতে পারবে? উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ও পাঞ্জাবের সীমারেখা টানার পরিকল্পনা করেন লর্ড লুই মাউন্টব্যাটেন। তার পরিকল্পনা অনুযায়ী ব্রিটিশ আইনজীবী সিরিল র্যাডক্লিফকে প্রধান করে সেই বছরই গঠন করা হয় সীমানা নির্ধারণের কমিশন। উনিশশো সাতচল্লিশ সালের আটই জুলাই লন্ডন থেকে ভারতে আসেন র্যাডক্লিফ। মাত্র ছয় সপ্তাহের মাথায় তেরোই আগস্ট তিনি সীমানা নির্ধারণের চূড়ান্ত প্রতিবেদন দেন। এর তিন দিন পর ষোলোই আগস্ট জনসমক্ষে প্রকাশ করা হয় সীমানার মানচিত্র। কোনো রকম সুবিবেচনা ছাড়াই হুট করে এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়ার সীমানা নির্ধারণের বিষয়টি যথাযথভাবে হয়নি। অভিযোগ রয়েছে কমিশন সদস্যদের নিষ্ক্রিয়তা আর জমিদার, নবাব, স্থানীয় রাজনীতিবিদ ও চা বাগানের মালিকেরা নিজেদের স্বার্থে দেশভাগের সীমারেখা নির্ধারণে প্রভাব ফেলেছে। আর উত্তরাধিকার সূত্রেই উপমহাদেশের বিভক্তির পর এই সমস্যা বেয়ে বেড়াচ্ছে দুই দেশ। এখন আসুন আমরা জেনে নেই ড্যাম কি এবং কেন তৈরি করা হয়। বাঁধ বলতে এমন একটি প্রতিবন্ধক দেয়ালকে বোঝানো হয় যেটি পানির প্রবাহকে বাধা দান করে। এটি মূলত কোনো স্থানে কৃত্রিম উপায়ে পানি ধরে রাখে, এর নিকট এবং দূরবর্তী এলাকায় সেচ বা পানীয় জলের কৃত্রিম উৎস হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া বন্যা নিয়ন্ত্রক বাঁধ কোনো একটি এলাকাকে বন্যা বা প্লাবিত হওয়া থেকেও রক্ষা করে। এখন আসি বাংলাদেশ পদ্মা সেতু তৈরি করতে পারলেও ড্যাম কেন তৈরি করতে পারে না। বাঁধের অন্যতম প্রধান সুবিধা হলো বন্যা নিয়ন্ত্রণ। নদীর অতিরিক্ত পানি বাঁধের মাধ্যমে আটকে রেখে বন্যার প্রকোপ কমানো যায়। এতে করে ফসলের ক্ষয়ক্ষতি, ঘরবাড়ি ও সম্পদের ক্ষতি রোধ করা সম্ভব হয়। বাঁধের সাহায্যে জলবিদ্যুৎ উৎপাদন করা যায়। এটি একটি পরিবেশ বান্ধব এবং নবায়নযোগ্য শক্তির উৎস। জলবিদ্যুৎ উৎপাদনের উৎপাদনের মাধ্যমে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমানো সম্ভব। বাঁধের পানি কৃষিকাজে সেচের জন্য ব্যবহার করা যায়। এতে করে যারা মৌসুমে ফসল উৎপাদন সম্ভব হয় এবং কৃষকের আয় বৃদ্ধি পায়। বাঁধের জলাধারে মৎস্য চাষ করা যায়। এটি প্রোটিনের একটি গুরুত্বপূর্ণ উৎস এবং মৎস্যজীবীদের আয়ের উৎস।
বাঁধের জলাধার পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। এটি স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। বাঁধ নির্মাণের ফলে নদীর প্রাকৃতিক প্রবাহ ব্যাহত হয়, যা পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এটি জীববৈচিত্র্য হ্রাস, মাছের প্রজনন ব্যাহত, পলি সঞ্চয় এবং নদী নদীর তীর ভাঙানোর মতো সমস্যা তৈরি করতে পারে। বাঁধ নির্মাণের ফলে অনেক মানুষকে তাদের বসতভিটা ছেড়ে যেতে হয়। এটি সামাজিক ও অর্থনৈতিক সমস্যার সৃষ্টি করে। বড় বড় বাঁধের জলাধারের কারণে ভূমিকম্পের ঝুঁকি বৃদ্ধি পেতে থাক পেতে পারে। বাঁধ নির্মাণ একটি বয় ব্যয়বহুল প্রকল্প। এর রক্ষণাবেক্ষণের জন্যও প্রচুর অর্থ ব্যয় হয়। বাঁধের জলাধারে জৈব পদার্থ পচে মিথেন গ্যাস উৎপন্ন হয়, যা বৈশ্বিক উষ্ণায়নে অবদান রাখে। এখন আমরা জানি বাংলাদেশের যে কোনো সরকার আসুক না কেন ভারতের গোলামি করবেই। তাদের ম্যান্ডেট থাকে বাংলাদেশের জনগণের প্রতি না, ভারতের প্রতি। যার ফলে বাংলাদেশের জনগণের চেয়ে তারা ভারতের কথা মূল্যায়ন বেশি করে। এই জন্যই মূলত উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত যতবার আওয়ামী লীগ বা বিএনপি বা জাতীয় পার্টি বা যে কেউ আসুক না কেন ভারতের সাথে আমাদের হিস্সা আদায় করতে পারেনি। এর মধ্যে যারা কট্টর ভারত বিরোধী ছিল তাদেরকে হয় গুম, না হয় ফাঁসি, না হয় অন্য কিছু দিয়ে বিদায় করে দেওয়া হয়েছে। ভারত কি চাইলেই বাঁধ ছেড়ে দিতে পারে, নাকি অন্য কোনো বাধা আছে? পূর্ব সতর্কতা ছাড়াই বাঁধ খুলে দিয়ে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং এটা একটা অভিযোগ বটে। আইন অনুযায়ী উজানের কোনো দেশ নদীর উপর দেওয়া বাঁধের গেট খুলে দেওয়া বা দেওয়ার বাহাত্তর ঘন্টার আগে ভাটির দেশকে জানানোর কথা, কিন্তু এবার পূর্ব সতর্কতা ছাড়াই ডম্বুর ও কলসি বাঁধ খুলে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে চুয়ান্নটি নদীর উপর বাঁধ দিয়েছে একতরফা পানি প্রত্যাহার করছে ভারত। ফলে শুষ্ক মৌসুমে বাংলাদেশ পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত হয়ে মরুকরণের ঝুঁকিতে পড়ছে। তেমনি বর্ষা মৌসুমে বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে মারছে ভারত। ভারতের এই পানি আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক আদালতে বিচার দেওয়ার দাবি জানিয়েছে অনেকেই। একই সঙ্গে সাধারণ যারা রাজনৈতিক নেতারা আছেন তারা ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। ভারত যদি বাংলাদেশের বাঁধ ছেড়ে দিতে পারে, চায়না বা অন্য দেশগুলো কি ভারতের সাথেও সেম কাজটি করতে পারবে? ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল ও ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমার অবস্থিত। ভারতের সাথে প্রত্যেক নদীর অববাহিক ভিত্তিক ব্যবস্থাপনা রিভার বাসিন ম্যানেজমেন্ট হলো এমন একটি সমন্বিত পদ্ধতি যেখানে একটি নদীর অববাহিকার যেখানে নদীর প্রধান ধারা এবং তার শাখা প্রশাখাগুলো থাকে, প্রাকৃতিক সম্পদ বিশেষ করে জলসম্পদ, মাটি, বন ইত্যাদি সুষম ও টেকসইভাবে ব্যবহার এবং সংরক্ষণ করা হয়। এই ব্যবস্থাপনা মূল লক্ষ্য হলো প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার, যেমন নদীর পানির পরিমাণ ও গুণগত মান বজায় রাখা এবং অববাহিকার অন্যান্য প্রাকৃতিক সম্পদ যেমন বন, মাটি, জীববৈচিত্র্য রক্ষা করা, অববাহিকার জলধারা দূষণ রোধ করা এবং পানি পরিষ্কার রাখা যাতে তা জনস্বাস্থ্য এবং পরিবেশের উপর নেতিবাচক প্রভাব না ফেলে। অববাহিকার পানির সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে বন্যা ও খরার প্রকোপ কমিয়ে আনে।
এটি এমন এক ব্যবস্থাপনা যাতে অববাহিকার পানি সম্পদ এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমে স্থানীয় জনগণের জীবিকা ও অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটানো যায়। এই পদ্ধতিতে নদীর উজান থেকে ভাটি পর্যন্ত পুরো অববাহিকার প্রাকৃতিক, সামাজিক ও অর্থনৈতিক দিকগুলো বিবেচনা করে একটি সামগ্রিক পরিকল্পনা পরিকল্পনা গ্রহণ করা হয়। কিন্তু বাংলাদেশ ভারতের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীগুলোর পানি বন্টন ও ব্যবস্থাপনার বরাবরই এটা উপেক্ষা করা হয়েছে। ভারতের সাথে বাংলাদেশের বর্ডার চুক্তিগুলো কি কি একদম সহজ পদ্ধতিতে বোঝার চেষ্টা করব। বাংলাদেশের বাংলাদেশে ভারতের সাথে চার হাজার একশো ছিয়ান্ন কিলোমিটার সীমানা শেয়ার করে, যার মধ্যে পঞ্চান্নটি নদীর বা বাঁধ এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে পানি আটকে রাখা হয়। ভারত আন্তর্জাতিক নিয়মের তোয়াক্কা না করে বাংলাদেশের নদীগুলো সহ তিন হাজার ছয়শো আন্তর্জাতিক নদীতে বাঁধ দিয়ে রেখেছে। এই সমীকরণ দেখলেই বোঝা যায় যে ভারত আমাদেরকে বাঁধ দিয়ে মূলত নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, যার পরিণতি বাংলাদেশের জন্য খুবই ভয়ানক হতে পারে, যার ফলাফল এখন আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি। এখন আসুন আমরা এই বাঁধগুলোর মধ্যে কয়েকটা বাঁধ দেখি, যাদের মধ্যে কিছু বাংলাদেশের সাথে চুক্তি থাকলেও সেই চুক্তিগুলো অনুযায়ী ভারত কখনো আমাদের হিসাব বুঝিয়ে দেয়নি। এর মধ্যে কিছু আলোচিত বাঁধ হলো তিস্তা বাঁধ, ফারাক্কা বাঁধ, ডুমুর বাঁধ, যাদের কারণে আমাদের দেশ প্রতি বছর তলিয়ে যায়। চলেন একটু দেখি ফারাক্কা বাঁধের কিছু রহস্য। ফারাক্কা নদীর পানি মূলত আসে সিকিম থেকে। সিকিম হচ্ছে পাহাড়ি এলাকা, যেখানে ভূমিধস বা বরফ গলার বরফ গলা থেকে শুরু করে অতিমাত্রা বৃষ্টিপাত হওয়ার কারণেও পানির একটি স্রোত তৈরি হয়। যদি আরও সহজ করে বলি, আমরা যারা বান্দরবনে গিয়েছি তারা দেখবেন পাহাড়ের বিভিন্ন জায়গায় নদীর মতো পানি গড়িয়ে পড়ছে। এগুলো কিন্তু নদী না, কিন্তু অতিমাত্রায় বৃষ্টি হওয়ার ফলে সেই বৃষ্টি এত বড় পাহাড়ে জমা হয়ে যে কোনো মূল্যে নিচে আসতে হবে। সো যখন পানিগুলো নিচে আসতে যায় তখনই নদী তৈরি হয়ে যায়। ঠিক এভাবেই সিকিম থেকে পানি গড়িয়ে ভাটার দিকে আসতে থাকে। হাসিনা সরকার কেন ষোলো বছরেও ভারত থেকে কোনো দাবি আদায় করতে পারেনি এবং একাত্তরের পর থেকে এই পর্যন্ত কোনো সরকারই পারেনি। দীর্ঘ একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসেন শেখ হাসিনার মাধ্যমে। দুই হাজার চব্বিশ পর্যন্ত তেইশ বছরের মতো ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ, আর বাকি সাতাশ বছর ছিলেন বিএনপি জামাত জাতীয় পার্টি। তত্ত্বাবধায়ক সহ অন্যান্য দল কিন্তু কেউই ভারত থেকে আমাদের প্রাপ্যটা আদায় করতে পারেনি। চলুন ফ্যাক্টরগুলো একটু ঘেঁটে দেখি। প্রথমত আমাদের দেশের সরকার কন্ট্রোল করে ইন্ডিয়া উনিশশো একাত্তর থেকেই। এটা যারা বিশ্বাস করতে পারছেন না তাদের জন্য বলবো একটু সমীকরণ মিলিয়ে নিন। ইন্ডিয়া আমাদের তিন পাশে, যার কারণে খুব সহজে আমাদের সাবকনশিয়াস মাইন্ড বুঝে ফেলে এবং সেই অনুপাতেই তারা প্ল্যান সাজায়, আর আমরা তার প্ল্যানেই হাবুডুবু খাই।
আবরার ফাহাদ থেকে শুরু করে জামায়াতের নেতাকর্মীদের ফাঁসি এবং আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করে পিলখানার ষাট জন দেশপ্রেমিক মেজর হত্যা, এসব সব কিছুই ভারতের পরিকল্পনা। প্রত্যেক সরকারের সাথেই ভারতের এরকম কিছু পরিকল্পনা থাকে যার ভুক্তভোগী হয় আমরা, বেনিফিশিয়ারি হয় ভারত। তত্ত্বাবধায়ক সরকার বা ডক্টর ইউনূস কি দাবিগুলো আদায় করতে পারবে? তত্ত্বাবধায়ক সরকার এই পর্যন্ত যে সংস্কারের কথা বলছেন তা সম্ভব হলেও ভারতের যে আগ্রাসন তা থেকে মুক্ত করাটা এই কম সময়ের মধ্যে সম্ভব বলে মনে হচ্ছে না। এটার জন্য দরকার ভারতের উপর যে আমাদের নির্ভরতা তার অল্টারনেটিভ অন্য কোনো দেশকে খোঁজা, যেমন চায়না বা পাকিস্তান হতে পারে। ভারত ছাড়া অন্য কোনো রাষ্ট্র থেকে আমদানি রপ্তানি করতে গেলে উভয়ের অর্থনৈতিক ক্ষতি হবে। এর আগের তত্ত্বাবধায়ক সরকার ও সেম সরকারও সেম আশ্বাস দিয়েছিলেন দেশ সংস্কার করবেন, কিন্তু সর্বশেষ পারেননি। যদিও আগের তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের পার্থক্য হিউজ, কারণ এই সরকার জনগণের ভোটে না আসলেও জনগণই তাদের বসিয়েছেন। এর মাঝে একটা কথা বলে রাখি, আমাদের সাধারণ জনগণ দুর্নীতির সাপোর্টার, তাহলে আপনি দেশ সংস্কার করবেন কীভাবে? সর্বশেষে আমি কিছু বলবো, সমাধান চাইলে সমাধান হয়, কিন্তু যখন কেউ সমাধান করতে চাইবে না তাহলে সেটা সমাধান কোনোদিন সম্ভব না। আর আমরা সাধারণ জনগণ হিসেবে উচিত এখন থেকে ভারতের প্রত্যেকটি বিষয়ে সতর্ক থাকা। আবরার ফাহাদ একজন বলবে আর কেউ হত্যা করে ফেলবে, এগুলো হতে দেওয়া যাবে না। আমরা সবাই এক থাকতে হবে, দেশের স্বার্থে আমরা সবসময় সামনে থাকতে হবে। আমার স্বার্থ আমার দেশ।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت.